আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া কুর রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আরব ইতিহাসের মোহাম্মদ সাহেবের যে উম্মত রয়েছে, লেবেলে যারা মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি, এই তিন সমাজ এবং নাস্তিক সমাজ বিশেষ কোন জিনিসটি ফলো করতে নারাজ। এই কোরআনের 17 নম্বর সূরা বানী ইসরাইলের 88 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল লাইন ইজতামাতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিথলি হাযাল Quran লা ইয়াতুনা বিমিথলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। তুমি বলে দাও, যদি মানুষ ও জিনদের সবাই একসাথে মিলে চেষ্টা করে, তবু এই কোরআনের নমুনায় কোনো জিনিস তারা কিছুতে আনতে পারবে না, যদিও তারা এই কাজে পরস্পর সহযোগিতা করতে লেগে যায়। শিয়া মুসলমান, সুন্নি মুসলমান, সালাফি মুসলমান, এরা সবাই যদি একে অপরের সহযোগী হয়ে যায়, এতদা সত্ত্বেও তারা পারবে না এই কোরআনের নমুনায় কোনো একটি Quran আনতে। কিন্তু এদের মধ্যে শিয়া, সুন্নি, সালাফি মুসলমানদের মধ্যে মোহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী সাহেব বুখারীকে এনে দাঁড় করিয়েছে কোরআনের পাশাপাশি, আর মোহাম্মদ ইবনে ইয়াকুব আল কুলাইনি সাহেব আল কাফিকে এনে দাঁড় করিয়েছে। কোরআনে কোনো ডাউট নেই, কোরআনে কোনো সন্দেহ নেই। 2 নম্বর সূরা আল বাকারার 2 নম্বর আয়াত মতে, যালিকাল কিতাবুল লা রাইবা ফিহি, এটি সেই কিতাব যার ভিতরে কোনো সন্দেহ নেই। নাস্তিক সমাজ যারা, তাদের কোনো গ্রন্থ নেই। নাস্তিক সমাজ তারা কোনো স্রষ্টা মানে না। তো শিয়া মুসলমান, সুন্নি মুসলমান এবং সালাফি মুসলমান আর এই নাস্তিক সমাজ, এরা যদি একে অপরের সহযোগী হয়, তারপরেও এই কোরআনের নমুনায় তারা কোনো গ্রন্থ রচনা করতে পারবে না। এটি আল্লাহ তাআলার চ্যালেঞ্জ। কিন্তু এই নন মুসলিম সমাজ, নাস্তিক সমাজেরা এবং শিয়া, সুন্নি, সালাফি মুসলমানেরা, এরা বলতেছে এই Quran সেই Quran না যেটা ইতিহাসের আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের উপরে নাজিল হয়েছিল। কেননা সেই কোরআনের শুরু হচ্ছে ইকরা বিসমি রব্বিকাল্লাজি খলাক থেকে। কিন্তু এই কোরআন আপনি পড়ুন, শুরুতে পাবেন সূরা আল ফাতিহা আর শেষে পাবেন সূরা আন-নাস। কিন্তু এদের মগজ ধুলাই করে মাথার মধ্যে ঢুকে দেওয়া হয়েছে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের পক্ষ থেকে। মোহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী সাহেব তিনি শিক্ষা দিয়েছেন এই কোরআনের শুরু হচ্ছে ইকরা বিসমি রব্বিকাল্লাজি খলাক থেকে। আর এই 96 নম্বর সূরার প্রথম 5টি আয়াত হিরা গুহাতে নাজিল হয়েছিল। এই মতবাদ নিয়ে মুসলমানেরা ঘুরছে। আমরা সবাই জানি আল্লাহ হলেন সৃষ্টিকর্তা, আমরা হচ্ছে সৃষ্টিজীব। তো সৃষ্টিকর্তা খালিকের কাছে সব ধরনের নলেজ রয়েছে। আসমান, জমিন, স্টার, গ্যালাক্সিস, চাঁদ, সূর্য, তারকা, সব কিছুর সত্য জ্ঞান আল্লাহ তাআলার কাছে। আল্লাহ ব্যতীত অন্য কারোর কাছে আল্লাহ তাআলার মতো নলেজ নেই। তাই আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করেছেন যে তোমরা সবাই মিলে এই কোরআনের নমুনায় যদি কোনো গ্রন্থ রচনা করে আনতে চাও পারবে না। তো আল্লাহ তাআলার এই চ্যালেঞ্জকে কবুল করার ক্ষমতা কোনো মাখলুকের নেই। কিন্তু লেবেলে মুসলমান যারা, মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের যারা উম্মত, আর নাস্তিক সমাজ যারা, তো লেবেলে শিয়া সুন্নি সালাফি মুসলমানেরা আর নাস্তিক সমাজ, তারা সবাই এই কোরআনকে ফলো করতে নারাজ। এই কোরআন যে তারা ফলো করবে না, এটি তারা আঁকড়ে ধরেছে। কোরআন ফলো না করার জন্য তারা কসম খেয়ে বসে আছে। আর 29 নম্বর সূরা আল আনকাবুতের 51 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আওয়ালাম ইয়াকফিহিম, মানুষের জন্য কি যথেষ্ট নয়, আন্না আনজালনা আলাইকাল কিতাব, যে আমি তোমার দিকে লিখিত আল কিতাব নাজিল করেছি, ইতলা আলাইহিম, যা তাদের উপরে পড়ে শোনানো হচ্ছে, ইন্নাফি যালিকা লা রাহমাতাও ওয়া যিকরা লিকাওমিন ইউমিনুন, নিশ্চয় এর ভিতরে রয়েছে রহমত এবং উপদেশ মুমিন কওমের জন্য। তো মানুষেরা যত গ্রন্থ লিখুক না কেন, সেই গ্রন্থগুলিতে ভুল অবশ্যই রয়েছে।
ভুলে ভরা গ্রন্থ মানুষেরা রচনা করে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের এই গ্রন্থে কোনো ভুল নেই, কোনো বক্রতা নেই। তানজিলুল কিতাবিলা রাইবা ফিহি মির রব্বিল আলামিন। এর ভিতর এটি হচ্ছে লা রাইব গ্রন্থ। এটি 2 নম্বর সূরা আল বাকারা 2 নম্বর আয়াত এবং 32 নম্বর সূরা আলিফ লাম মিম আস-সাজদা এর 2 নম্বর আয়াত তার প্রমাণ। এটি একেবারে ভুল থেকে পবিত্র, ভুল মুক্ত, সন্দেহ মুক্ত। মানুষেরা যা কিছু রচনা করেছে সে যে কোনো গ্রন্থ হোক না কেন, দাস ক্যাপিটাল হোক, গুরু গ্রন্থ হোক, বেদ হোক, আবেস্তা হোক, বাইবেল হোক, গীতা হোক, রামায়ণ হোক, ত্রিপিটক হোক, এগুলি সব ভুলে ভরা। তো 2 নম্বর সূরা আল বাকারার 23 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এর ভিতরে 114টি সূরা রয়েছে। তো এখানে বলা হচ্ছে ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিথলি। যদি তোমাদের সন্দেহ হয় যা আমি আমার বান্দার উপরে নাজিল করি, তাহলে তোমরা একটি সূরার সাথে এসো, একটি সূরা বানিয়ে নিয়ে এসো। তো 2 নম্বর সূরাতে এসে আল্লাহ বলছেন একটি সূরা তোমরা বানিয়ে নিয়ে এসো যদি সন্দেহ হয়। ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ, আল্লাহ ব্যতীত সকল সাহায্যকারীদেরকে ডেকে নাও, প্রত্যক্ষ সাক্ষ্যদাতা যারা রয়েছে সবাইকে ডেকে নাও যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। আর 24 নম্বর আয়াতে বলা আছে তোমরা যদি চাও সেটি পারবে না, ফাইল্লাম তাফালু ওয়ালান তাফালু, আর কখনো পারবে না। তাই সেই আগুনের ভয় করো যার ইন্ধন হবে মানুষ এবং পাথর। আয়াত গোপনকারী কাফেরদের জন্য সেটি তৈরি করা হয়েছে। তো রবের শান্তির রাজ্যে লেবেলে যারা মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি রয়েছে আর যারা নাস্তিক সমাজ রয়েছে, এরা বিশেষ এই লিখিত গ্রন্থটি ফলো করতে চায় না। তো এদেরকে আল্লাহ চ্যালেঞ্জ করেছেন 2 নম্বর সূরাতে যে তোমরা যদি পারো তাহলে একটি সূরা বানিয়ে নিয়ে এসো। আবার ঠিক এইভাবে আল্লাহ Quran নাজিল করে যখন 11 নম্বর সূরাতে আল্লাহ চ্যালেঞ্জ করেছেন, সেটি হচ্ছে বিআশি সুয়ার, কুল ফাআতু বিআশি সুয়ারিম, তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো তাহলে 11 নম্বর সূরাতে যে আল্লাহ বলছেন যে তোমরা 10টি সূরা বানিয়ে নিয়ে এসো, তো 11 নম্বর সূরার পূর্বে 10টি সূরা রয়েছে। আর এটি আমরা 11 নম্বর সূরা হুদের 13 নম্বর আয়াতে আমরা দেখে নেব। আল্লাহ বলছেন, আমি ইয়াকুলুনা ইফতারা কুল ফাতু বিআশি সুয়ারিম মিসলিহি মুফতারায়াতিন ওয়াদউ মান ইসতাতাতুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। তারা কি একথা বলছে নাকি যে সে নিজেই রচনা করেছে? তুমি বলে দাও তাহলে তোমরাও না হয় এমন 10টি সূরা বানিয়ে নিয়ে এসো, আর আল্লাহ ছাড়া যাকে পারো ডেকে নাও যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। তো 11 নম্বর সূরাতে যে বলা হচ্ছে এর পূর্বে 10টি সূরা, পারলে 10টি সূরা বানিয়ে নিয়ে এসো। আর দ্বিতীয় নম্বর সূরাতে যে আল্লাহ বলছেন যদি পারো তাহলে একটি সূরা বানিয়ে নিয়ে এসো। তো Quran শুরু থেকে শেষ পর্যন্ত এইভাবেই রয়েছে। আর যারা মনে করছে যে এই Quran সেই Quran না যেটি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের উপরে এসেছে, তো সত্যিকার অর্থে এই Quran মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের উপরে আসেনি। এর একটি আয়াত Quran এ নেই যে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের উপরে এই Quran নাজিল করা হয়েছে। তো এটি হচ্ছে মানুষের স্টেটমেন্ট লেভেলে মুসলমান যারা শিয়া সুন্নি সালাফি ওদের পক্ষ থেকে। তো Quran ঠিক যেভাবে আপনার আমার সামনে রয়েছে এইভাবেই আল্লাহ তাআলা আমাদের সামনে পাঠিয়েছেন এবং এই তারতিব অনুযায়ী Quran চলে আসছে প্রথম দিন থেকে। এর পূর্বে কোনো গ্রন্থ ছিল না। এর চ্যালেঞ্জে 46 নম্বর সূরা আল আহকাফের 4 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ইতুনি বিকিতাবি মিন ক্বাবলি হাযা আও আসারাতি মিন ইলমিন ইন কুনতুম সাদিকিন। যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো তাহলে এর পূর্বে যদি কোনো লিখিত গ্রন্থ তোমাদের কাছে থাকে অথবা জ্ঞানের কোনো উৎস এনে দেখাও। তো পৃথিবীর কোনো একটি গ্রন্থে এই কথাটি লেখা নেই যে আমি Quran এর পূর্বেকার গ্রন্থ, হোক সেটি বাইবেল, হোক সেটি আবেস্তা, হোক সেটি গুরুগ্রন্থ, হোক সেটি ত্রিপিটক, হোক সেটি দাস ক্যাপিটাল, হোক সেটি রামায়ণ, হোক সেটি মহাভারত, হোক সেটি গীতা, হোক সেটি উপনিষদ।
তো Quran শুরুদিন থেকে এই গ্রন্থটি মেনে চলতে চায় না। যারা মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের উম্মত মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি, এরা সবাই লেবেলে মুসলমান। আর যারা নন মুসলমান রয়েছে এরা কেউ চায় না এই Quran কে ফলো করতে। তো Quran কে যে আঁকড়ে ধরতে হয় এটিকে তারা পরিত্যাগ করে চলেছে। তাই পরকালে বিশেষ বার্তাবাহক রাসূল এদের বিরুদ্ধে আল্লাহ তাআলার কাছে যে নালিশ করবেন সেটি 25 নম্বর সূরা আল ফুরকানের 30 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াকালা রাসূলু ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। রাসূল আরজ করবেন, যিনি বিশেষ বার্তাবাহক, হে আমার রব, নিশ্চয় এরা আমার কওমের লোক এই Quran কে ছেড়ে দিয়েছিল। এই Quran যে আঁকড়ে ধরতে হয় সেই আঁকড়ে ধরাকেই ছেড়ে দিয়েছিল। আল্লাহ আমাদের সবাইকে এই Quran মতে নিজেদের জীবন পরিচালনা করার তৌফিক দান করুন।